নিজের হাতে লাগানো ওই লেবু গাছটা দেখে এত এত ভালো লাগতেছে। সবগুলি পাতা এক মুঠ ছিঁড়ে নিয়েছি, ঘেরানে এই পাশটা পুরোটা হয়ে গেছে আমার হাত। লেবু পাতা দিয়ে ডোলে একটা শরবত তৈরি করি। ভাত খাওয়ার সময় লেবু খেয়ে তারপরে দানা ফেলে আমি এই লেবু চারাটা তৈরি করেছি। এই যে ছোট্ট একটা টপে এই লেবু চারাটা এখন এই বড় হয়ে যাচ্ছে, আর এই ছোট টপের মাটি এখন এনাফ না, তাই আমি এখানে বড় একটা টপ নিয়ে নিয়েছি। এই টপটার ভিতরে এখন এই লেবু চারাটা মাটি ভরে তারপরে এভাবে করে বসিয়ে দেব। এই তো এখান থেকে মাটি ভরে তারপরে এই টপটার ভিতরে লাগিয়ে দিলাম। এখন মাশাআল্লাহ গাছটা হয়তো একটু ভালো হবে, কারণ মাটি পাবে। এই যে নতুন নতুন মাথা পাতা বের হচ্ছে, ডগা বের হচ্ছে, তো এখন যেহেতু মাটি পাবে ভালো হয়েছে। তো এটা এখন জায়গা মতো রেখে দিব। এই পাশটায় রেখে দিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি সর্বশেষ। গাছ লাগানোর পরে একটু পানি দিতে হয়, বেশি দিব না, আর লাগবে না। মাশাআল্লাহ, জানি না নিজের হাতে লাগানো ওই লেবু গাছটা দেখে এত এত ভালো লাগতেছে। মানে আমি নিজে দানা পুঁতে তারপরে সেখান থেকে এত সুন্দর একটা লেবু চারা উঠছে, মানে এটা দেখেই আমার কাছে ভালো লাগতেছে। একটা না অনেকগুলি চারা উঠছিল, আমি আরো আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করছি। আমার কাছে এখনো দুইটা আছে, তো এটা বড় টপে দিয়ে দিলাম, আরেকটা আমি আরেকটা বালতির ভিতরে দিয়ে দিয়েছি, ওইটাও আমি আরেকজনকে দিয়ে দিব। আমি শুধু একটা চারাই রাখবো, কারণ কতগুলি চারা নিজের কাছে তো বেশি চারা রাখার দরকার নেই না। তো এই একটাই যেমন আমি এখন এই টপটায় লাগাই দিলাম, কারণ লেবু কবে ধরবে আমি জানি না, কারণ যেহেতু এগুলি আমি দানা থেকে চারা তৈরি করছি, আর যেগুলি দানা থেকে চারা তৈরি করা হয় ওইগুলিতে কিন্তু অনেক দেরি করে লেবু ধরে। কলমের থেকে যে চারা, ওই চারাতে কিন্তু লেবু খুব তাড়াতাড়ি ধরে। তো এটা হলো ওই যে হলুদ যে লেবুটা আমরা মার্কেট থেকে কিনে এনে খাই, সেটার দানা আমি এই চারাটা তৈরি করেছি। তো জানি না তবে লেবু কখন হয় না হয়, বা আমি খেতে পারি কিনা, বাঁচে বাঁচে না মরি ওইটা আমি জানি না, বাট কথা হইলো আমি লেবু পাতাও তো খেতে পারি। এই লেবু পাতা দিয়ে মাছ রান্না করলে খুব ভাল লাগে, এত সুন্দর একটা ঘ্রাণ দেয়। গোড়া মাছে যদি চচ্চড়িতে দেওয়া যায়, আর এই লেবু পাতা ডলে ভালোভাবে ডলে পানি দিয়ে যদি একটা শরবত তৈরি করা হয় এই গরমের সময়, তাহলে তো একেবারে দিল ঠান্ডা করার মতো একটা শরবত, মন ঠান্ডা হয়ে যাবে এই লেবু পাতার শরবতটা খেলে। রমজান মাসে যদি যখন অনেক গরম পড়ে তখন কিন্তু আমি এই লেবু পাতা দিয়ে ডলে একটা শরবত তৈরি করি, এত এত ভালো লাগে। তো দেখা যাক, গাছটার বয়স তো 2 বছর হলো, গত বছর চারা ছোট চারা হয়েছে, এখন এই তো এই বছর শুরু হয়েছে, 2 বছর হবে, এখনো হয় নাই। দেখা যাক কতদিন থাকে, আল্লাহ ভরসা। আমার এই যে ডালিয়া ফুল গাছে মাশাআল্লাহ কত সুন্দর ডালিয়া ফুল ফুটে গেছে। এদিকে এই যে আরেকটা কলি আছে, অনেকগুলি কলি আছে অবশ্য এ পাশটা, এই যে এটা তো আছে ডালিয়া ফুল। তো এখান থেকে এখন আমি কয়েকটা পাতা ছিঁড়ে নেব, এই গোড়া থেকে নেব আজকে রান্না করার জন্য। গোড়াটাও একটু পরিষ্কার করা হবে, পাতাগুলোও খাওয়া হবে।
লেবু পাতা তো এগুলি ঘ্রাণ, অনেক সুন্দর ঘ্রাণ। কচি পাতাগুলি বেশি ঘ্রাণ, তো আমি গোড়া থেকে নিচ্ছি, কচি পাতাগুলি উপরে থেকে নিব না, কারণ মায়া লাগতেছে, এত সুন্দর লাগতেছে। থাক, যে পাতাগুলি লাল হয়ে গেছে ওইগুলি নিব, কারণ লেবু পাতা তো ঘ্রাণ আছে সব পাতাতেই। এই যে এই পাতাটা লাল হয়ে গেছে, এটাও ছিঁড়ে ফেললাম। এটাও হলুদ হয়ে গেছে, এটাও ছিঁড়ে ফেলি। আল্লাহ, এত সুন্দর ঘ্রাণ, মানে কি বলবো, আমার নাক পুরো ইয়ে হয়ে গেছে ঘ্রাণে, এই পাশটা পুরাটা হয়ে গেছে আমার হাত। সবগুলি নিচের থেকে কয়েকটা কতগুলি পাতা নিয়ে দেখি, শরবত বানাবো আর রান্না করব। অনেকগুলি নিয়ে নিলাম এখান থেকে, অনেকগুলি পাতা নিচ্ছি। এদিকে এই যে দেখেন কতগুলি পাতা ছিঁড়ছে, এগুলি দিয়ে শরবত বানাবো। আর এই যে এগুলি থাকুক, আর কয়েকদিন পরেই ছিঁড়া যাবে। অনেকগুলি ডালা বের হচ্ছে, এই যে গোড়া থেকে একদম ঝাঁকড়ানো হচ্ছে, নিচের থেকেই গাছটা ঝাঁকড়ানো হচ্ছে, অনেকগুলি মাথা বের হয়েছে। এই যে একটা, দুইটা, তিনটা, এই যে এদিকে দুইটা। তো এই নতুন ডালাগুলি যেন আলো বাতাস পায়, বড় হইতে পারে, তাই ওইগুলির উপরে যে পাতাগুলি ছিল আমি যে সবগুলি পাতা এক মুঠ ছিঁড়ে নিয়েছি, আর ছিঁড়বো না। এখন দেখা যাক কি অবস্থা হয় গাছটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার এই লেবু গাছটার জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।